প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে তোমাদেরকে স্কলারশিপ সংক্রান্ত কিছু তথ্য জানাতে চলেছি, যেই স্কলারশিপের মাধ্যমে তোমরা 10,000 টাকা পর্যন্ত পড়াশোনার খরচ বাবদ পেতে পারো। এই স্কলারশিপের সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়েই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তোমরা জানতে পারবে কোন স্কলারশিপের কথা বলছি, সেটা আসলে সরকারি স্কলারশিপ নাকি কোনো প্রাইভেট স্কলারশিপ। তাছাড়া এই স্কলারশিপটার জন্য তোমার কি যোগ্যতার প্রয়োজন, এই স্কলারশিপটা পেতে তোমার কত নম্বর লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবে, কোথায় আবেদন করবে, সেই ঠিকানাটা পর্যন্ত আজকের এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, আর তুমি এটা দেখে নাও যে 10,000 টাকা স্কলারশিপ বাবদ পাওয়ার যোগ্যতা তোমার রয়েছে কিনা, এবং তুমি যদি সেই যোগ্য হও তাহলে কিভাবে পেতে পারো, কিভাবে আবেদন করবে। তো আমি তোমাদের এখন যে স্কলারশিপটার কথা বলছি সেটা একটা সরকারি স্কলারশিপ। এই স্কলারশিপটার নাম হলো Chief Minister's Relief Fund scholarship. এই স্কলারশিপটা কিন্তু খুব জনপ্রিয়, তুমিও হয়তো নাম শুনে থাকবে এর আগে, তবে এই নামে হয়তো তোমার কাছে এই স্কলারশিপটার পরিচিতি নেই। হ্যাঁ, এই স্কলারশিপটাকে তোমরা জানো নবান্ন স্কলারশিপ হিসাবে। পশ্চিমবঙ্গ সরকারের একটা অতি জনপ্রিয় স্কলারশিপ এটা। যেহেতু নবান্ন থেকে এই স্কলারশিপটা প্রদান করা হয়, তাই নবান্ন স্কলারশিপ হিসাবেই কিন্তু এর পরিচিতি বেশি। আসলে এর নাম Chief Minister's Relief Fund scholarship, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার উদ্দেশ্যে এই স্কলারশিপটা প্রদান করা হয়। এই 2024-এ নবান্ন স্কলারশিপটা কি কি প্রক্রিয়ায় আবেদন করা যায়, ফর্ম ফিল আপের জন্য কি লাগে, সমস্তটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তার আগে তোমাদের বলি যে কি এই নবান্ন স্কলারশিপ। ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একটা স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে এই স্কলারশিপটা চালু করেন বা এই প্রকল্পটা চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের জন্য। হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য ভীষণভাবে উৎসুক, কিন্তু শুধুমাত্র অর্থের অভাবজনিত কারণে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারছে না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এই সুন্দর প্রকল্পটির প্রচলন করেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই সমস্ত আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীরা যাতে তাদের উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে এবং জীবনে সাফল্য লাভ করতে পারে, তার জন্যই কিন্তু তাদেরকে আর্থিক সহায়তা প্রদানের জন্য এই প্রকল্পটা চালু করেন। এটাই হলো নবান্ন স্কলারশিপ, আসলে যেটার নাম Chief Minister's Relief Fund scholarship বা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপ।
এই স্কলারশিপটা তাহলে প্রদান করছে কে? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা পশ্চিমবঙ্গ সরকার। এই স্কলারশিপে বর্তমানে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হচ্ছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের যারা 50% মার্কস পেয়েছে। 50% মার্কস প্রাপ্ত ছাত্রছাত্রীরা এর জন্য আবেদন করতে পারবে। অনলাইনে সেই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এইবার কারা আবেদন করবে এই স্কলারশিপটার জন্য? তোমরা সকলেই আবেদন করতে পারো। সকলেই মানে তোমরা যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছো, ক্লাস 11-এ ভর্তি হয়েছো, আবার যারা ক্লাস 12 পাস করে গেছো মানে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে গিয়ে গ্র্যাজুয়েশনের জন্য বিএ বা বিএসসি বা বিকম পড়াশোনার জন্য অ্যাডমিশন নিয়েছো, আবার যারা বিএ বিএসসি বিকম পাশ করে গিয়ে স্নাতকোত্তর অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স করছো বা স্নাতকোত্তর যে পড়াশোনা সেইটা করছো, এমএ এমএসসি এমকম যে যেটা করছো, তারা প্রত্যেকেই কিন্তু এই স্কলারশিপের যোগ্য। শুধুমাত্র তোমার ক্রাইটেরিয়া হচ্ছে যে তুমি 50% মার্কস নিয়ে পাশ করেছো কিনা। তুমি যদি মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ ভর্তি হও তাহলে তোমার মাধ্যমিকের রেজাল্টে 50% মার্কস থাকতে হবে। তুমি যদি কলেজে সদ্য সদ্য ভর্তি হও তাহলে তোমার উচ্চ মাধ্যমিকের মার্কশিটে 50% মার্কস পেতে হবে। তুমি যদি গ্র্যাজুয়েশন লেভেল ক্রস করে পিজিতে ভর্তি হও, পিজি কোর্স করতে থাকো, তাহলে তোমার গ্র্যাজুয়েশনে অন্তত 50% মার্কস থাকতে হবে। আর এই মার্কস ক্রাইটেরিয়া যদি তোমার সঙ্গে ম্যাচ করে যায় তাহলে এককালীন 10,000 টাকা পর্যন্ত তুমি স্কলারশিপ হিসাবে পাবে। তবে এই শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তোমাদের জন্য আরও কিছু ক্রাইটেরিয়া আছে। সেখানে আরেকটা যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো পর্ষদ স্বীকৃত স্কুল থেকে তোমাকে পাশ করতে হবে বা উচ্চশিক্ষা সংসদ, উচ্চশিক্ষা পরিষদের অধিকৃত যে সমস্ত কলেজগুলো আছে সেখানে তোমাকে পাঠরত হতে হবে। আর তার সঙ্গে সঙ্গে তোমার যে ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম সেটা কিন্তু 1,20,000-এর মধ্যে থাকতে হবে। মানে তোমার ফ্যামিলির টোটাল বার্ষিক যে ইনকাম বা আয় সেটা 1,20,000-এর মধ্যে থাকতে হবে, তার ওপরে হলে কিন্তু চলবে না। তাহলে এখানে তোমাদের যে মার্কস ক্রাইটেরিয়া সেখানে আমি কি বললাম, তোমাদের 50% আপ মার্কস পেতে হবে, মানে তোমার 50%-এর আপ মার্কস পেতে হবে তোমায়, আর 60%-এর মধ্যে, মানে 50% বেশি নাম্বার কিন্তু 60% মধ্যে যদি তোমার নাম্বার থেকে থাকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে তুমি এটার অ্যাপ্লিকেশান করতে পারবে। তবে স্নাতকোত্তর ক্ষেত্রে এইটা একটুখানি আলাদা, সেখানে 50% থেকে 53% মার্কসের মধ্যে যদি তোমার নম্বর হয়ে থাকে তাহলেই কিন্তু তুমি অ্যাপ্লিকেশানের যোগ্য। এইবার আসি এই অ্যাপ্লিকেশানটা করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। যে ডকুমেন্টগুলো অতি অবশ্যই লাগবে তার মধ্যে একটা হচ্ছে তোমার মার্কশিট। তুমি যেটা পাশ করে বেরোলে সেই মার্কশিটটা অতি অবশ্যই লাগবে। তার সঙ্গে সঙ্গে লাগবে তোমার আধার কার্ড, তোমার রঙিন পাসপোর্ট সাইজ ফটো, Family annual income certificate, bank passbook, তার সঙ্গে এমএলএ বা এমপির রেকমেন্ড করা একটা নথি লাগবে, আর তার সঙ্গে সঙ্গে তোমার অবশ্যই একটা ফোন নাম্বার এবং ইমেল আইডি লাগবে। এই হলো তাহলে টোটাল ডকুমেন্টস যেগুলো তোমার এই অ্যাপ্লিকেশানটা করার ক্ষেত্রে লাগবে। এইবার বলি যে আবেদনটা তুমি করবে কিভাবে। এর আগে এই যে অ্যাপ্লিকেশানটার কথা বলছি, যে স্কলারশিপটার কথা বলছি, সেখানে অ্যাপ্লিকেশানটা অফলাইনে করতে হতো, কিন্তু 2023-24 শিক্ষাবর্ষ থেকে এটা অনলাইনে একটা পোর্টালের ব্যবস্থা করা হয়েছে, সেখানে অনলাইনেই এর অ্যাপ্লিকেশানটা করে ফেলা যায়। সুতরাং তোমাকেও অনলাইনেই অ্যাপ্লিকেশানটা করতে হবে। তোমার এই অ্যাপ্লিকেশান থেকে ভেরিফিকেশান পর্যন্ত সমস্ত কাজটাই কিন্তু অনলাইনেই চলবে। তো এই অ্যাপ্লিকেশানটা করার জন্য পোর্টালে তোমাকে ইন করতে হবে। এই পোর্টালে তোমার ইন করার পরে অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তারপরে ফর্মে যেরকম যেরকম যা যা জিনিস তোমাকে দিতে বলা হবে সেই অনুযায়ী টোটাল ফর্মটাকে ফিল আপ করতে হবে। সমস্ত ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাকে রিচেক করতে হবে, তারপর সাবমিট করে দিতে হবে। তোমাদের যদি এই স্কলারশিপ সংক্রান্ত বা এডুকেশন সংক্রান্ত কোনো রকমের যদি প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, তাহলে তোমরা অবশ্যই এর যে অফিস রয়েছে হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডে, সেখানে গিয়ে তোমরা অফিসের সঙ্গে কিন্তু যোগাযোগও করতে পারো। এই যে এতক্ষণ যে স্কলারশিপটার কথা বলছি, তাহলে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করবে কবে? অ্যাপ্লিকেশন কি শুরু হয়ে গেছে নাকি বাকি আছে? 2024-25 শিক্ষাবর্ষের জন্য এই অ্যাপ্লিকেশন বা আবেদনের পদ্ধতি এখনও শুরু হয়নি। নির্বাচন প্রক্রিয়ার জন্য এটা এখন থমকে রয়েছে। লোকসভা নির্বাচনের ফলাফলের পরপরই হয়তো এই অ্যাপ্লিকেশনটা শুরু করে দিতে পারবে তোমরা। পোর্টাল হয়তো ওপেন করে দেওয়া হবে। যখন পোর্টাল ওপেন করে দেওয়া হবে এবং স্কলারশিপের আবেদন শুরু করা যাবে, আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও তৎক্ষণাৎ তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তাই গুরুত্বপূর্ণ এই সমস্ত স্কলারশিপের আপডেট পেতে গেলে, সমস্ত তথ্য জানতে গেলে তোমাকে অবশ্যই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। বিভিন্ন ধরনের প্রাইভেট স্কলারশিপ এবং সরকারি স্কলারশিপের খোঁজ পেতে গেলে, বিভিন্ন ক্লাসের ভূগোল সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক ক্লাস সেগুলোও পেতে গেলে তোমাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, চ্যানেল ফলো করতে হবে। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দাও। তোমার যে সমস্ত বন্ধুরা 50% থেকে 60%-এর মধ্যে মার্কস পেয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তাদেরকে অবশ্যই শেয়ার করে দাও। আর স্নাতকোত্তর ক্ষেত্রে যারা 50 থেকে 53% মার্কস পেয়েছে তাদেরকেও কিন্তু শেয়ার করে দাও সেই সমস্ত বন্ধুদেরকে, যাতে প্রত্যেকে এই স্কলারশিপের সুবিধাটা নিতে পারে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম।